ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই দেখতে পাচ্ছেন হোয়াইটের বাগান আর কি। এই যে সুন্দরভাবে বাচ্চা দুইটা রেডি হচ্ছে, ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন বাচ্চা দুইটার জন্য। দেখেন কি পরিমাণ বাচ্চাকে খাওয়াইছে, দেখতে পাচ্ছেন। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন বাচ্চাগুলো যেন সুন্দরভাবে রেডি করতে পারি, হ্যাঁ, এবং আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। বাচ্চাগুলো রেডি হচ্ছে, সবাই অবশ্যই ভালো লাগলে মাশাআল্লাহ বলবেন। আর মাদিটার কোয়ালিটি কেমন অবশ্যই জানাবেন। এর পাশাপাশি নটটা তো কিছু বলার নাই, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার আর কি কবুতর দুইটা। আমার খুবই একটা পছন্দের কবুতর ছিল। আসলে মাদিটা দীর্ঘদিন অপেক্ষা করার পরে আর কি মাদিটা সংগ্রহ করতে পারছি। যাক, সবাই আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।